তেল আবিবের গোপন কক্ষে রাতের নিস্তব্ধতা ভেঙে চলছে এক ভয়ঙ্কর পরিকল্পনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। তার লক্ষ্য একটাই, ইরান। তেহরানের অপ্রতিরোধ্য শক্তি ইসরায়েলের জন্য এক দুঃসংবাদ। ইরানের নেতারা ঘোষণা করেছেন, তারা চাইলে ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দিতে পারেন। এই হুমকি ফাঁকা নয় এবং নেতানিয়াহু তা জানে। তাই তিনি ইরানকে কোনো সুযোগ দিতে চান না। তার মনে একটি রহস্যময় পরিকল্পনা, ইরানের গুরুত্বপূর্ণ মাথা সরিয়ে দেওয়া। এটি একটি রাজনৈতিক থ্রিলার, যেখানে সক্ষমতা, ষড়যন্ত্র আর প্রতিশোধ এক অদৃশ্য যুদ্ধের রূপ নিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা, বিশেষ করে এর ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং সম্ভাব্য পরমাণু সক্ষমতা ইসরায়েলের জন্য ক্রমশ উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ২০২৩ সালে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সমন্বিত হামলা ইসরায়েলকে দুর্বল করে দেয় এবং এর মধ্যেই ২০২৪ সালে ইরান প্রথমবারের মতো তেহরান থেকে ইসরায়েলে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ওয়াশিংটনের জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ডক্টর সারা হামেদি পর্যবেক্ষণ করেন, ইরানের এই হামলা শুধু সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং ইসরায়েলের প্রতি একটি কৌশলগত সতর্কবার্তা। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সমর্থনে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর অধিকাংশই প্রতিহত করে। তবে লন্ডনের কিংস কলেজের প্রতিরক্ষা বিষয়ক ডক্টর মার্টিন ক্লার্ক নোট করেন, ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নতি এবং এর আঞ্চলিক মিত্রদের সমর্থন ইসরায়েলের জন্য দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ তৈরি করেছে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে প্রত্যক্ষ পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন চেয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইরানের পরমাণু স্থাপনায় সরাসরি হামলার পরিকল্পনাকে সমর্থন করেনি। ফলে ইসরায়েল বিকল্প কৌশলের দিকে ঝুঁকেছে। আন্তর্জাতিক গণমাধ্যম, বিশেষ করে ফরেন পলিসি এবং আল জাজিরার প্রতিবেদন অনুসারে নেতানিয়াহুর নতুন পরিকল্পনা ছিল ইরানের সামরিক নেতৃত্বের মূল ব্যক্তিদের সরিয়ে দেয়। তার হিটলিস্টের শীর্ষে ছিলেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। তিনি ২০২৪ সালে ইসরায়েলে ৪০০ ক্ষেপণাস্ত্র হামলার মূল কারিগর। নেতানিয়াহু বিশ্বাস করেন, জেনারেল আমিরকে হত্যা করতে পারলে ইরানের সামরিক শক্তি দুর্বল হবে আর তেহরান ক্ষিপ্ত হয়ে ইসরায়েলের নতুন হামলা চালাবে। এটি নেতানিয়াহুর নতুন ফাঁদ। ইরানের হামলাকে কারণ দেখিয়ে ইসরায়েল তখন পূর্ণ মাত্রায় প্রতিশোধ নেবে এবং যুক্তরাষ্ট্রের সমর্থনও পাবে। এজন্য এক ঢিলে দুই পাখি মারার খেলা।
এই হত্যার দায়িত্ব দেওয়া হতে পারে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে। মোসাদের ইতিহাসে এমন গোপন অপারেশন নতুন নয়। তারা ইতিমধ্যে জেনারেল আমিরের গতিবিধি নজরে রেখেছে। গত অক্টোবরে ইরানের দ্বিতীয় হামলার পর ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা এই হত্যার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছিলেন। তবে তেল আবিব শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় যে জেনারেল আমিরকে হত্যার পরিবর্তে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ব্যালিস্টিক মিসাইল উৎপাদন ক্ষমতা ধ্বংস করাই বেশি কার্যকর হবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কেনেডি স্কুলের গবেষক ডক্টর এলিয়ট কোহেন বলেন, ইসরায়েলের এই কৌশল একটি ঝুঁকিপূর্ণ খেলা। ইরানের প্রতিরক্ষা যদি প্রত্যাশার চেয়ে বেশি তীব্র হয়, তবে এটি একটি আঞ্চলিক যুদ্ধের সূচনা করতে পারে। ইরানও নিশ্চুপ নয়। তেহরানের দাবি, তারা পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে। এই দাবি ইসরায়েল ও তার মিত্রদের জন্য উদ্বেগের কারণ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সমঝোতার পথ খুঁজছেন। গত 2 সপ্তাহ ধরে ইরানি এবং মার্কিন কর্মকর্তারা গোপন আলোচনা চালাচ্ছেন, কিন্তু নেতানিয়াহুর লক্ষ্য ইরানকে পঙ্গু করে দেওয়া। তিনি বিশ্বাস করেন, ইরানের সামরিক শক্তি ভেঙে ফেলতে পারলেই ইসরায়েলের ভবিষ্যৎ নিরাপদ হবে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের জন্য ক্ষতিকর না হলেও তা তেহরানের শক্তির প্রমাণ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের মিত্ররা ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। তবু ইরানের ব্যালিস্টিক মিসাইল আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সামরিক সক্ষমতার প্রতীক। নেতানিয়াহু জানেন, এই সক্ষমতা ধ্বংস না করলে ইরানের হুমকি কমবে না। ইরানের রাজপথে তেহরানের একজন শিক্ষক আলী রেজা বলেন, আমরা শান্তি চাই, কিন্তু ইসরায়েল যদি আমাদের নেতাদের লক্ষ্য করে তবে আমরা রুখে দাঁড়াব। খামেনি আমাদের শক্তি, আমাদের গর্ব। অন্যদিকে তেল আবিবের একজন দোকানি ইয়াকভ বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র আমাদের আকাশে উঠছে, আমরা ভয়ে থাকতে পারছি না। নেতানিয়াহুকে কিছু করতেই হবে। এই কণ্ঠগুলো ইরান ও ইসরায়েলের জনগণের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগ এবং জাতীয়তাবাদী চেতনার প্রতিফলন। তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন যে এই উত্তেজনা একটি বৃহত্তর সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ ডক্টর লিনা খাতিব বলেন, ইসরায়েলের লক্ষ্যবস্তু ভিত্তিক হামলা স্বল্পমেয়াদে সুবিধা দিতে পারে, কিন্তু এটি ইরানের প্রতিশোধমূলক ক্ষমতাকে উস্কে দিতে পারে, যা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বাড়াবে। আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণে উঠে এসেছে যে খামেনির নেতৃত্বে ইরান একটি শক্তিশালী অবস্থান ধরে রেখেছে। তার কৌশলগত দৃষ্টিভঙ্গি ইরানের সামরিক ও কূটনৈতিক ক্ষমতাকে একীভূত করেছে। তেহরানের ক্ষেপণাস্ত্র বাহিনী এবং আঞ্চলিক মিত্রদের নেটওয়ার্ক ইরানকে একটি গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত করেছে। দ্য ইকোনমিস্টের এক প্রতিবেদনে বলা হয়, খামেনির নেতৃত্বে ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থাকে এমনভাবে সংগঠিত করেছে যে এটি ইসরায়েলের যে কোনো হামলার জবাব দিতে প্রস্তুত।
খামেনি তার বক্তৃতায় স্পষ্ট করেছেন যে ইরান শান্তি চায়, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেন, আমাদের শত্রুরা আমাদের শক্তি জানে, তারা যদি আমাদের পরীক্ষা করে তবে তারা উপযুক্ত জবাব পাবে। এই বার্তা বিশেষজ্ঞদের ইসরায়েলের গোপন পরিকল্পনার প্রতি একটি সরাসরি সতর্কতা। ইসরায়েলের পরিকল্পনা সফল হবে কিনা তা নির্ভর করছে ইরানের প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকার উপর। আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পর্যবেক্ষণে উঠে এসেছে যে ইরানের সামরিক ও কূটনৈতিক প্রস্তুতি এই উত্তেজনাকে একটি স্থায়ী চ্যালেঞ্জে পরিণত করেছে। ইসরায়েলের কৌশল যদি ব্যর্থ হয় তবে তেহরানের অবস্থান আরও শক্তিশালী হতে পারে। অন্যদিকে যদি ইরান অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় তবে এটি একটি বৃহত্তর সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এই উত্তেজনার মধ্যে খামেনির নেতৃত্ব ইরানকে একটি কেন্দ্রীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার কৌশলগত দূরদর্শিতা এবং সামরিক প্রস্তুতি ইরানকে এমন এক অবস্থানে নিয়ে গেছে যেখানে এটি ইসরায়েলের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম। এটি একটি ভূ রাজনৈতিক দ্বন্দ্ব যার ফলাফল মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ গড়ে দেবে। খামেনি জানেন ইসরায়েলের ফাঁদে পা দিলে তেহরানের শক্তি প্রকাশের সুযোগ আসবে। তিনি তার সামরিক বাহিনীকে প্রস্তুত রেখেছেন এবং তার ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলের যে কোনো হামলার জবাব দিতে তৈরি। তিনি ইসরায়েলের প্রতি সতর্কবার্তা দিয়েছেন, আমাদের ধৈর্যের সীমা পরীক্ষা করো না, আমরা শান্তি চাই, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। ইরানের গোপন পরিকল্পনা সফল হবে কিনা তা সময় বলবে, কিন্তু খামেনির অটল নেতৃত্বে ইরান এখন অজেয়। তার হাত ধরে ইরান শুধু নিজেকে রক্ষা করেনি, বরং বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে সত্য আর ন্যায়ের পথে দাঁড়িয়ে যুদ্ধ জয় করা যায়। এটি কেবল একটি ভূরাজনৈতিক খেলা নয়, এটি একটি জাতির অপ্রতিরোধ্য আত্মার গল্প। খামেনি এই গল্পের নায়ক, যিনি ইরানকে অজেয় করে তুলেছেন।